ইভিএম বাঁকা ও উঁচুভাবে রাখায় বুথে ঢুকে ভোটকর্মীদের ব্যাপক ধমক চমক দিলেন বাঁকুড়া loksabha তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। শনিবার পঞ্চম দফা loksabha নির্বাচনে vote গ্রহণ চলছে বাঁকুড়া loksabha কেন্দ্রে। সেখানে বাঁকুড়া বন দপ্তরে 72 ও 73 নম্বর বুথে যান বাঁকুড়া loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তার দাবি, ওই দুটি বুথের মধ্যে একটিতে ইভিএম এর উপরের অংশ উঁচু করে এমনভাবে রাখা হয়েছে যাতে ইভিএম এর 1 নম্বরে থাকা অরূপ চক্রবর্তীর নাম ঠিকভাবে দেখা না যায়। অপর একটি বুথে ইভিএম এমনভাবে বাঁকানো রয়েছে যে 1 নম্বর বোতাম ভালোভাবে দেখাই যাচ্ছে না। ইভিএম এর এমন অবস্থান দেখে রীতিমতো ধমক দিতে শুরু করেন অরূপ চক্রবর্তী। এরপরই ওই দুটি বুথের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসারদের ব্যাপক ধমক দেন এবং তার নাম, পরিচয়, এমনকি কোন অফিসে কোন বিভাগে কাজ তারও খবর নেন অরূপ চক্রবর্তী। সবশেষে সংবাদ মাধ্যমের সামনে প্রিসাইডিং অফিসারকে বাঁদর বলে সম্বোধন করেন অরূপ চক্রবর্তী।
করে রেখেছে যাতে এক নম্বরটা লোকের খুঁজতে অসুবিধা হয়। আরেকটা জায়গায় দেখলাম উঁচু উঁচু করে রেখেছে, নিচে একটু নামিয়ে রাখলে সুবিধা হয় দিতে, ওপর দিকে করে রেখেছে যাতে একটু কষ্ট হয় দিতে, বা একে না পড়ে দুইয়ে বা তিনে পড়ে যায়।
মানে এটা কি
This is the intention.
প্রিসাইডিং অফিসারকে তো
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে আপনি কি করতে এসছেন, আপনার কাজটা কি, who give you instruction, এই সমস্ত করার, এই সমস্ত বান্দরামি করবেন না।
কমিশনকে কি কমপ্লেন করছেন আপনারা?
অবভিয়াসলি করবো, আমি তো দেখছি।
এটা কি মনে হয় যে এইভাবে কি কি ভোটে?
এইটা একটা ওদের ইনস্ট্রাকশন আছে, কোঅর্ডিনেশন কমিটি বিজেপি, যাতে এক নম্বরে ভোটটা না ছুঁতে পারে, দূরে রাখো, বেঁকিয়ে রাখো, এইসব কায়দা আছে, বুঝলেন?
স্যার, কটা ইভিএম দেখলেন স্যার এরকম?
দুটো দেখলাম, দুটোতে তাই, একটা বেঁকা আর একটা উঁচু করে রাখা।
আর প্রিসাইডিং অফিসার কি বললেন?
এই বাঁদরগুলো।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়।